নমস্কার দর্শক বন্ধুরা এস টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত আমি সব্যসাচী রয়েছি এখন ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে এবং মুখোমুখি হয়েছিল মোহনবাগান সুপার জয়েন্ট এবং আদিত্য স্কুল স্পোর্টস রেইনবো এবং একটা দুর্দান্ত ম্যাচ কিন্তু আমরা দেখতে পেলাম দু গোলে এগিয়ে থাকা মোহনবাগানকে কিন্তু আটকে দিল আসোস রেনবো এবং বলাই যায় যে ম্যাচটা মোহনবাগানের অতি সহজেই যেটা উচিত ছিল সেটা শুধুমাত্র নিজেদের ডিফেন্সের ভুলে এবং একাধিক সুযোগ নষ্টে কিন্তু তারা হাতছাড়া করলো কিন্তু অবশ্যই কৃতিত্ব দিতে হবে আসোস রেনবো ফুটবলারদের তারা যে দাপটের সাথে ফুটবলটা খেলেছে একাধিক সুযোগ তৈরি করেছে এবং প্রথমার্ধে সুহেল আহমেদ বাটে জোড়া গোলে গেতে এগিয়ে যায় মোহনবাগানে মোহনবাগান সমর্থকরা আশা করেছিল জয়টা পেতে খুব একটা বেশি ক্লান্ত হতে হবে না কিন্তু প্রথমার্ধের শেষ দিকে অধিনায়ক সৌরভে দুরন্ত ফ্রিকিকে কিন্তু একটা গোল করে রেনবো এবং তার কিছুক্ষণ পরেই পেনাল্টি থেকে রাজন বর্মন গোল করে সমতায় ফেলে রেইনবোকে এবং দ্বিতীয়ার্ধে মোহনবাগান এবং রেইনবো দুজনেই ওয়ান টু ওয়ান প্রচুর সুযোগ পান কিন্তু শেষ অবধি কিন্তু কোনো দলই কাঙ্ক্ষিত জয়সূচক গোলটা কিন্তু করতে পারেনি এবং এর জেরে কিন্তু বলাই যায় ডারবির আগে মোহনবাগান কিন্তু যথেষ্ট চাপে কারণ দু ম্যাচে দুটো ড্র এবং দু পয়েন্ট নিয়ে কিন্তু ইতিমধ্যে গ্রুপে কিন্তু বেশ নিচের দিকে রয়েছে সবুজ ব্রিগেড আমরা কথা বলে নিয়েছিলাম মোহনবাগানের হেড কোচ ডেগি কার্ডোসো এবং আজকের ম্যাচে জোড়া গোলস্কুলার সুহেল আহমেদ ভাটের সাথে কি বলছেন তারা চলুন শুনে নিন I, don't feel, I won't say that there is a mental pressure. But yes, these are all, you know, all young players. You know, they, they have to understand the game. Even uh, after scoring uh, two goals, you know, we cannot relax. You know, we have to you know, just knock their doors you know, to get more goals. I felt that there were that is what we let in. Uh, now it's uh, important for us to focus on the next one. You know, uh, we have enough time now, enough days to prepare ourselves. That recovered from this uh, this game and uh, just come back strong uh, for the next one I thing is that you know uh, to make a team you know it takes time uh, because we have just three three weeks of pre-season uh, and uh, it always takes time you know to build this team you know uh, where we are working on we are working on and even last game the first game what we played you could have we won the defense you could have done better Even today there was an error where uh, We could have been a little bit quick, you know, be on our toes, uh, you know, to win that ball. But yes, uh, it's learning for us. Uh, now these are the weaknesses which we have to work on and uh, focus on the next game. Uh, so Sumit, uh, you know, uh, He is coming back into, into the team, you know, it was just a fitness issue for him because coming, all the players, you know, coming uh, from the pre-season, we have to take care of their fitness and uh, now he's getting stronger, he's showing great attitude in the training and uh, Dependu, uh, mostly we can see him in the next game, the medical team is still working with him and uh, he's doing good training. It's my job score every game, every match I have to do my job as I do today. एंड आई वॉज वेरी डिसअपटेड अबाउट लास्ट मैच आई कुंडोर आई कुंडी एंड इट वॉज इन माई माइंड आई है इट्स ऑलवेज सेम बिकॉज ऑल द मैच बट इन माई माइंड ऑल द मैच आर सेम यू हैव टू डू य रेस्पानसिबिलिटीज यू हैव टू डू यर जॉब एंड वे आर वर्किंग हार्ड एंड इट्स अबाउट लक वी ड्रॉ टुडे बट वे आर वर्किंग हार्ड आई वील सी मै मैच मैच

একটা দুর্দান্ত গোল লাইন সেভ করে রেইনবোকে বাঁচিয়ে দিয়েছিলেন সেই গোলাপের সাথে আর কি বলছেন তারা চলুন শুনে হ্যাঁ অবশ্যই তবে আমি আরেকটু অন্যভাবে ভাবছি কোচিং ফিলোসফি থেকে আমার মনে হচ্ছে সেকেন্ড হাফে শুরুর দিকটায় আমরা হয়তো গোল করে এগিয়ে যেতে পারতাম সেখানে যদি একটা গোল পেয়ে তাম খেলাটা কিন্তু অ্যাবসলিটলি চেঞ্জ হয়ে যেত আমার মনে হচ্ছে আমরা হয়তো পয়েন্ট ছেড়ে এলাম দেখো লিজেন্ডারি প্লেয়ার তো এই এক্সপেকটেশনটা আছে বলেই ওকে আজকে মোহনবাগান ম্যাচে নামানো হয়েছে ও সেটাকে যদি ফার্স্ট হাফের একটু কিছু ব্যাপারগুলোকে আমরা যদি একটু ওভারলুক করি তাহলেই সেকেন্ড হাফে যখন দেখবো ও কিন্তু আমাদের সেলিয়ার হয়ে গেছে একটা কোচের মাথায় অনেক কিছুই চলে সেটাও মাথায় ছিল যদি কারণ ওকে আমরা একটা প্রথম ম্যাচে আমরা দেখছি

বাজে সিচুয়েশনে পড়ে যেতাম কোনো সিনিয়রিটি দেখায় না আমাদের সঙ্গে মেসে বন্ধুদের মতো আমাদের ভুল বলে দেয় আমাদেরকে অনেক গাইড করে মানে একদম মানে নিজের দাদার মতো খুব ভালোবাসে ভাইদের মতো বা খুব ভালো লাগে এরকম সিনিয়র পেয়ে খুব ভালো লাগে সবাই আমার খুব হ্যাপি ওকে এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো